বাংলাদেশে কোটা সংস্কারের আন্দোলনের সময় সংযুক্ত আরব আমিরাতে কিছু প্রবাসী বাংলাদেশি সেদেশে সরকার বিরোধী আন্দোলন এবং কোটা সংস্কারের পক্ষে সমাবেশ করায় সেদেশে ৫৭ জন বাংলাদেশিকে জেলদণ্ড দেওয়া হয়েছে। তার মধ্যে ৩ জনকে আজীবন, ৫৩ জনকে ১০ বছর এবং একজনকে ১১ বছরের কারাদণ্ড দিয়েছে এবং ৪৮ ঘন্টার মধ্যেই তাদেরকে ট্রায়াল করে সাজা প্রদান করা হয়েছে। তবে তাদেরকে আইনি সহায়তা দেওয়ার জন্য এবং জেল থেকে মুক্ত করার জন্য সরকারের পক্ষ থেকে একজন আইনজীবী নিয়োগ করা হয়েছে। তার নাম হচ্ছে ওলোরা আরেফিন এবং তিনি তাদেরকে, বিশেষ করে তাদেরকে মুক্ত করার জন্য কাজ করে যাবেন। এই বিষয়ে ১২ই আগস্ট মিশন চিফ মোহাম্মদ মিজানুর রহমান স্বাক্ষরিত একটি নোটিশের মাধ্যমে এই তথ্য জানা গিয়েছে। এছাড়াও এই বিষয়ে আইনজীবী ওলোরা আরফিনকে সাহায্য করবে সংযুক্ত আরব আমিরাতের এম্বাসি। এর আগেও ফাউন্ডেশন ফর ল অ্যান্ড ডেভেলপমেন্টের পক্ষ থেকে কারাদণ্ড যে ৫৭ জন রয়েছেন তাদেরকে আইনি সহায়তা দেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন এবং ফ্লাডের ওই পরিচালক ব্যারিস্টার কাজী মারুফ জানিয়েছেন, শ্রমিকদের জন্য আইনি সহায়তা দিবে তারা এবং পরিবারের কোনো সদস্য কেউ যদি থাকেন বা কেউ যদি তাদেরকে চিনে থাকেন তাদের সাথে যোগাযোগ করারও পরামর্শ দেওয়া হয়েছে। আপনারা জানেন, এই শ্রমিক যারা রয়েছেন তাদেরকে ফ্লাডের পক্ষ থেকে জানানো হয়েছে, ফ্লাডকে জানানো হয়েছে, এই সংস্থাটিকে জানানো হয়েছে, তারা যারা শ্রমিক ওই সমাবেশে অংশ নিয়েছেন তারা সেদেশের আইন সম্পর্কে অবহিত ছিলেন না। সেদেশে সাধারণত যারা ওয়ার্ক ভিসায় যান তারা কোনো সরকার বিরোধী বা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে পারেন না। এই বিষয়টি তাদের জানা ছিল না বলে তারা দাবি করেছে ওই আইনি সহায়তা যারা দিবেন তাদের কাছে। এছাড়াও বলা হয়েছে, ফ্লাডের পক্ষ থেকে আরও বলা হয়েছে, এরই মধ্যে Amnesty International, Solidarity Centre, Geneva Human Rights কমিশনের চিঠিও দেয়া হয়েছে ওই আরব আমিরাতের যে এম্বাসি রয়েছে সেখানে কর্তৃপক্ষের কাছে এই চিঠিগুলো দেয়া হয়েছে যাতে তাদেরকে ছাড়িয়ে আনতে সহজ হয়। এছাড়াও বলা হয়েছে, যখন তাদেরকে আটক করা হয় তখন ওই দেশের এম্বাসি এই প্রবাসীদেরকে কোনো ধরনের সহায়তা করেনি, কারণ ওই সময় বাংলাদেশে অস্থিরতা বিরাজ করেছিল এবং সহিংসতা ছড়িয়ে পড়ে। সেজন্য সে বাংলাদেশের এম্বাসি যিনি ছিলেন সেই সময় তাদেরকে কোনো ধরনেরই সহায়তা করতে পারেনি। তাই যারা এখন তাদেরকে সহায়তা করবেন, বিশেষ করে Foundation for Law and Development মানে ফ্লাড, তারা বলেছে যারা বন্দী রয়েছেন তাদের কোনো পরিবার অথবা তাদের সঙ্গে সম্পর্কিত কেউ থাকলে তাদের সাথে কোনো তথ্য বা বিভিন্ন ইনফরমেশান, তথ্য শেয়ার করার জন্য অনুরোধ জানিয়েছে। আপনারা জানেন, এই সহিংসতা যেটি হয়েছে শুধু আরব আমিরাতেই নয়, মালদ্বীপেরও আমরা খবর পেয়েছিলাম, সেখানেও কিছু বাংলাদেশিকে আটক করা হয়েছে এবং তাদেরকেও শাস্তি দেওয়ার কথা আমরা জানতে পেরেছিলাম। এরই মধ্যে এই খবরটি আসলো, সরকারের পক্ষ থেকে তাদেরকে ছুটিয়ে, মানে তাদেরকে জেল থেকে বাহির করার উদ্যোগ নিল সরকার। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।